সিজন চেঞ্জের সময় সজনে ফুলের মতো এই রেসিপিটাও খুবই উপকারী রেসিপি একটা। এর আগে এই জিনিসেরই দুটো রেসিপি আমি আপনাদের দেখিয়েছি, এইটা আর একটু অন্য ধরনের রেসিপি। একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। amrito kumbho চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে রেসিপিটি শুরু করছি। এই রেসিপির নাম নিম বেগুন, কিন্তু এতে একটু নতুনত্ব আছে। রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন এটা একটু নতুন ধরনের রেসিপি। নিম বেগুনের জন্য নিয়ে নিচ্ছি নিম পাতা। আমি গাছের কচি নিম পাতা দিয়ে আগে রেসিপি দেখিয়েছি, আর এইরকম বুড়ো নিম পাতা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে সেই নিম বেগুনও দেখিয়েছি। এবারে আমি এই বুড়ো পাতারই রেসিপি দেখাবো, কোনো রকম সংরক্ষণ ছাড়াই কিভাবে বানাবেন সেটা দেখাচ্ছি। নিম পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল শুকনো করে নিচ্ছি। তারপর গ্যাসে একটা খালি কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে পাতাগুলো ছিঁড়ে দিয়ে দিচ্ছি। পাতাগুলো নাড়াচাড়া করে মিনিট খানেক নাড়া হয়ে গেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিয়ে পাতাগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে পাতা পুড়ে কালো হয়ে যাবে। ঘিয়ে ভেজে পাতাগুলো তুলে রেখে দিলাম। তারপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আপনারা তেলের বদলে অল্প একটু ঘি দিয়েও রান্না করতে পারেন। হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা ফাটা শুরু হলে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা তেলের মধ্যে নাড়াচাড়া করে তেল মিশিয়ে নিচ্ছি। ইতিমধ্যে দেখছি একটা নিম পাতা রয়ে গেছে, নিম পাতাটা তুলে দিলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। বেগুনটা এরকম ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন হলুদটা মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা নিম পাতাগুলো। নাড়াচাড়া করে নিম পাতাটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব, কেননা মজে যাওয়ার জন্য একটু ঢাকা দিয়ে 30 সেকেন্ড মতো রেখে দিলে নিম পাতাটা বেশ বেগুনের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর এর স্বাদটাও অনেক বেশি বেড়ে যায়। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। নিম বেগুন যদিও সবারই খুব পরিচিত রেসিপি, তাও এটা এইভাবে করে দেখবেন, অল্প একটু নিম বেগুন দিয়ে অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।